আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের গভর্নমেন্ট থেকে যে নিয়মটা করলো কয়েকদিন পূর্বে, যে কোনো পাসপোর্ট কোনো ধরনের ইনফরমেশন ছাড়া টিকিট ব্লক করে রাখা যাবে না। সবচাইতে টিকিট ব্লক করে রাখে হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তার একটা নমুনা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আজ থেকে প্রায় তিন চার মাস পরের টিকিট, মে মাসের মে মাসের দেখেন পুরা মাস একটা টিকিটও নেই, সব সোল্ড আউট। এক তারিখ থেকে সে নিয়ে শুরু করে একদম একত্রিশ তারিখ পর্যন্ত একটা টিকিটও নেই, একটা মাস পুরা। মানে এই প্রতিদিন ফ্লাইটটা যাবে, এটা জেদ্দার টিকিট, জেদ্দার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, প্রতিদিন এই ফ্লাইটটা যাবে, কমপক্ষে হলেও তিনশো থেকে সাড়ে তিনশো যাত্রী নিয়ে যাবে। তো তিনশো থেকে সাড়ে তিনশো টিকিট প্রতিদিনই কি বিক্রি হয়ে গিয়েছে? বিজনেস ক্লাস সব বিক্রি হয়ে গেছে। মানে এটা আসলে কতটা যৌক্তিক এটা আপনারা নিজেরাই বিচার করবেন। মানে আপনার এপ্রিল থেকে শুরু করে একদম মে মাস কোনো টিকিট নেই, পুরা মাস। নেক্সট মান্থ দেখি, নেক্সট মান্থ যদি দেখতে যাই, নেক্সট মান্থে গিয়ে আপনার টিকিট মোটামুটি অ্যাভেলেবেল আছে, ইয়াঙ্কি ক্লাস যেটা ওটা অ্যাভেলেবেল আছে। কিন্তু তার আগের মাসে এই যে দেখেন জুন মাসে, জুন মাস পুরোটা আছে, কিন্তু তার আগের মাসে একটা টিকিটও অ্যাভেলেবেল নেই। তাইলে এই যে প্রতিদিন ফ্লাইটটা যাবে তিনশো সাড়ে তিনশো যাত্রী, সব টিকিট শেষ। এটা আসলে গভর্নমেন্ট থেকে যে আপনাদের নিয়ম করলো, এটা মানে কোনো ধরনের কোনো লাভবান যাত্রীরাও হবে না, এজেন্সিরাও হবে না। সো এই জন্য যারা এগুলো ব্লক করে রাখছে, এগুলো গভর্নমেন্টের আসলে দৃষ্টির আওতায় আনা উচিত। যারা এগুলো কাজ করছে, এই সিন্ডিকেট যারা এগুলো কাজ করছে, এগুলো আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যদি এই সিন্ডিকেটটা ভাঙার চেষ্টা করে, ওরা যদি এই নিয়মতান্ত্রিকভাবে চলাফেরা করে, তাহলে সেই ক্ষেত্রে অন্যান্য যে এয়ারলাইন্সগুলো, এগুলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তার কারণ ঘরের মানুষ যখন ঘরের ক্ষতি করার চেষ্টা করবে, বাইরের মানুষ কিন্তু এটা আরও চান্স পেয়ে যায়। তো আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স, এটা কিন্তু আমাদের সরকারি একটা এয়ারলাইন্স, আমাদের গভর্নমেন্টের একটা, আমাদের নাগরিকদের অধিকার বা বলা চলে আমাদের বাংলাদেশের মানুষদের অধিকারের একটা এয়ারলাইন্স। সো সো এরা যখন আমাদের সাথে দুর্নীতি করবে, বাইরে যত ইন্টারন্যাশনাল যত এয়ারলাইন্স আছে সবাই আরও সুযোগ পাবে। তো এই জন্য এই সিন্ডিকেট এগুলো আসলে ভাঙা উচিত। এখনও পর্যন্ত আসলে এগুলো কোনো ধরনের কোনো কিচ্ছু হয়নি। তো আপনারা যারা আছেন, যদি ভিডিওটা পারেন বেশি বেশি শেয়ার করবেন, যেন যারা এগুলো দায়িত্বে আছে তাদের যেন চোখে পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।